নমস্কার, Jayanta Krishi চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এই যে দেখতে পাচ্ছেন বেগুনের ফিল্ডে পুরোটা কিন্তু পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। চাষি কিন্তু মাথায় হাত যে বেগুনের গাছগুলো এবার ফেলে দিতে হবে, কিচ্ছু করার নেই, সব গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো তার আগে বলবো যে ভিডিওটি একবার দেখে নিন, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন যে ফেলে দেবেন না রাখবেন। সর্বপ্রথম জেনে নিই যে বেগুনের পাতাগুলি হলুদ কেন হচ্ছে, এগুলো হলুদ হওয়ার কারণ কি। অনেকে মনে করছেন যে টোবাকো মোজাক ভাইরাস হয়ে যাচ্ছে। তো আজকে আমরা দেখব আগে যে কেন হচ্ছে। অনেকগুলো কারণ আছে। অতিরিক্ত বৃষ্টি জমে আসে মাঠের মধ্যে, জল বেরোতে পারছে না, সেই কারণে হতে পারে। আবহাওয়ার কারণ হতে পারে, যে স্যাঁতস্যাঁতে আবহাওয়া, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, মেঘাচ্ছন্ন আবহাওয়া, সেক্ষেত্রে হতে পারে। তাছাড়া কিন্তু বীজবাহিত রোগও হতে পারে। তো আমরা দেখে নেব আরেকটি কারণ আছে যে সাদামাছি বা থ্রিপস, সেই কারণে হতে পারে। তো আমরা গাছের পাতা দেখে নিতে হবে যে পাতাটা উল্টে উল্টে যে ওর মধ্যে কিছু থ্রিপস বা সাদামাছি নেই তো। থ্রিপস আর সাদামাছি কিন্তু মোজাক ভাইরাসের বাহক। যদি দেখেন যে পাতার নিচে ছোট্ট ছোট্ট সাদামাছি বা সবুজ মাছি দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে যে মোজাক ভাইরাস। আর তা না হলে কিন্তু হলুদ হওয়ার আরেকটি কারণ হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাব। তো দেখে নিই আগে পরীক্ষা করে যে কি দেখা যাচ্ছে, চলুন তারপর আপনাদেরকে জানাবো এর ব্যবস্থা কী নেবেন। দেখে নিই গাছের পাতার নিচের দিকে সাদামাছি বা সবুজ মাছি আছে কিনা আছে কিনা। এই দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু এটা কিন্তু সাদামাছি লক্ষ্য করা যাচ্ছে। এই গাছ নাড়লে কিন্তু সাদামাছি উড়ে বেড়াচ্ছে। এই যে পাতাগুলো ছোট্ট ছোট্ট হয়ে কুকড়ে যাচ্ছে, এটা কিন্তু সাদামাছির লক্ষণ যে সাদামাছি এগুলো রয়েছে। এই যে এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করলে কিন্তু দেখতে পাওয়া যাবে যে এখানে কিন্তু পাতা রয়েছে। বিকেলের দিকে বেশি দেখতে পাওয়া যাবে, এখন রোদ্রে কিন্তু এরা লুকিয়ে আছে। এই যে এই গাছটা দেখি, হ্যাঁ পুরো কিন্তু সাদামাছির লক্ষণ, তা না বুঝে নিতে হবে আমাদেরকে। তো যদি দেখেন যে সর্বপ্রথম যে একটা দুটো গাছে হয়েছে, তখন কিন্তু আপনাদেরকে তৎক্ষণাৎ গাছটা ফেলে দিতে হবে, নাহলে আস্তে আস্তে পুরোটাই হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা, এই একই গাছ কিন্তু এই দিকের গাছে হলুদ হয়ে গেছে, এদিকে ডালটাতে, কিন্তু এদিকে ডালটা এখনও হলুদ হয়নি। তৎক্ষণাৎ আপনার কী করতে হবে, যদি এরকম প্রথমেই প্রথম দিকে দু একটা গাছে দেখতে পান, তখন কিন্তু এই গাছটা তুলে ফেলতে হবে আর না ডালটা কেটে ফেলে দিতে হবে। কেন বলছি সাদামাছি বা সবুজ মাছি মোজাইক ভাইরাসের বাহক? কারণ কি দেখবেন যে গাছে মোজাইক ভাইরাস আক্রমণ হয়েছে সে গাছে পাতার রস খাচ্ছে, আবার সুস্থ গাছে উড়ে যাচ্ছে, আর সেখানে আবার পাতার রস কাণ্ডের রস খাচ্ছে, সেখানে কিন্তু মোজাইক ভাইরাসটি বহন করে যাচ্ছে। মোজাইক ভাইরাস আক্রান্ত যদি হয় গাছ, তাহলে দেখবেন যে গাছগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাচ্ছে, পাতাগুলো কুকড়ে যাচ্ছে, ছোটো হয়ে যাচ্ছে, ফল একদম ফলন একদম কমে যাচ্ছে। আর ফল যদি দু একটা হয় সেক্ষেত্রে কিন্তু ফলটা কিন্তু কালারটা একটু ফ্যাকাশে টাইপের হয়, এই জন্য মার্কেটে এই ফলগুলো বিক্রিও হয় না, দাম বেশি পায় না। এই জন্য এই রোগটি দেখা পেলেই কিন্তু আপনাদেরকে তৎক্ষণাৎ ব্যবস্থা নিতে হবে, না হলে বিশাল ক্ষতি হবে। এটা হতে পারে যে অতিরিক্ত বৃষ্টি পড়ছে, জল জমে গেছে পুরো মাঠের মধ্যে, তো খাবার সংগ্রহ করতে পারছে না গাছের মধ্যে, প্রোটিনের অভাব হচ্ছে, ম্যাগনেসিয়ামের অভাব হচ্ছে। এই যে এই পাতাটা দেখতে পাচ্ছেন, এই পাতাটার লক্ষণ কিন্তু মনে হচ্ছে যে ম্যাগনেসিয়ামের অভাব, ম্যাঙ্গানিজের অভাব। এই যে একদিকে ছোপ আর হঠাৎ করে কিন্তু ছোপ ছোপ দাগ আর সবুজ অংশ, এটা কিন্তু ম্যাগনেসিয়ামের অভাব।
এরপর জানাই এর প্রতিকার কী আছে। যদি দেখেন পাতার মধ্যে সাদা মাছি বা সবুজ মাছি বা জাব পোকার আক্রমণের ফলেই বেগুনের পাতা হলুদ হয়ে যাচ্ছে, বুঝে নিতে হবে যে মোজাইক ভাইরাস। তাহলে আমাদের কিন্তু মোজাইক ভাইরাসকে দমন করতে হবে, তার সাথে সাথে সাদা মাছি বা সবুজ মাছিকে দমন করতে হবে। তো সর্বপ্রথম সাদা মাছি দমন করতে হলে ইমিডাক্লোরোপিড গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে রয়েছে, এই কোম্পানির ওষুধগুলো ব্যবহার করবেন এক এম এল প্রতি লিটার জলে। তাছাড়া আপনি
থায়োমেথক্সাম গ্রুপের যে কোনো একটা ওষুধ আপনি স্প্রে করতে পারেন। এই যে স্ক্রিনে রয়েছে, এক গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করবেন।
সাদা মাছি বা সবুজ মাছিকে দমন করলে হবে না, মাথায় রাখবেন মোজাইক ভাইরাসকে দমন করতে হবে। এই জন্য অ্যাজোস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল গ্রুপের যে কোনো একটা ওষুধ, যেমন অ্যাডামা কোম্পানির কাস্টোডিয়া ব্যবহার করতে পারেন, বা জু কোম্পানির জুডিয়া ব্যবহার করতে পারেন, বা সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ দেড় এম এল প্রতি লিটার জলে স্প্রে করতে হবে। দশ দিন পর পর দুবার ব্যবহার করতে হবে। আর যদি দেখেন যে সাদা মাছির আক্রমণ হচ্ছে না, তাহলে বুঝে নিতে হবে ম্যাগনেসিয়ামের অভাব। এই জন্য এক লিটার পানিতে এক লিটার জলে দুই থেকে পাঁচ গ্রাম আমাদেরকে ম্যাগনেসিয়াম ব্যবহার করতে হবে। যেমন শক্তি, মেগাস্টার, এসব ওষুধগুলো আপনি ব্যবহার করতে পারেন। আরেকটি কথা বলতে ভুলে গেছিলাম, যদি দেখেন যে মোজাইক ভাইরাসের কারণ হচ্ছে, তখন কিন্তু মাটিটা কুড়ে দেবেন, তাতে মাটি রোদ্রে শুকিয়ে যাবে, আর সেই সময় জলসেচ বন্ধ করবেন। এটা ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে করবেন। যদি জলসেচ প্রচণ্ড হয়ে গেছে, জল অনেক অতিরিক্ত দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মাটি কুড়ে দেবেন, রোদ্রে শুকিয়ে যাবে, তাতে অনেকটা কিন্তু ভাইরাস দমন হয়। সর্বশেষে একটি টিপস দিতে চাই, যদি প্রচণ্ড হারে আপনার জমিতে মোজাইক ভাইরাস আক্রান্ত হয়ে গেছে গাছগুলি গাছগুলি তুলে ফেলে দেবেন। আর দুই এক বছর কমপক্ষে বেগুন, টমাটো, লঙ্কা বা আলু এই জমিতে চাষ করবেন না, কারণ মোজাইক ভাইরাসের জীবাণু কিন্তু অনেকদিন ধরে বেঁচে থাকে।
আশা করি ভিডিও দেখে সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন যে কী ব্যবস্থা নেবেন। নমস্কার, এই বলে ভিডিওটি শেষ করছি।